Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব সাক্ষ্য আইন থেকে ধারা ছিচল্লিশ, ধারা সাতচল্লিশ এবং ধারা আটচল্লিশ এই ধারাগুলো নিয়ে। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগিয়ে যাই। প্রথমে ধারা ছিচল্লিশ, এখানে বলা আছে বিশারদের অভিমতের সাথে সংশ্লিষ্ট ঘটনা। অর্থাৎ এই সাক্ষ্য আইন ছিচল্লিশ ধারা মোতাবেক বিশারদের অভিমত যে ক্ষেত্রে প্রাসঙ্গিক, সেক্ষেত্রে যেসব ঘটনা বিশারদের অভিমতকে সমর্থন করে অথবা যেসব ঘটনা বিশারদের অভিমতের সাথে সামঞ্জস্যহীন সেই সব ঘটনাও প্রাসঙ্গিক। এখন এখানে এসে কিছুটা রিভিশন ক্লাস করে নেই। রিভিশন ক্লাস হলো যে বিশারদের অভিমত বলতে কি বোঝায়। ধারা পঁয়তাল্লিশ।